পঁয়ত্রিশতম bcs সলভ করতেছি গণিত অংশ। তো আমরা এক থেকে পাঁচ অংশ সলভ করবো আজকে। বলছে কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় বারো টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেল, বর্তমানে একটি কলার দাম কত? তো বিশ পার্সেন্ট কমায় দিছে কিন্তু, তার মানে কি যে একশো টাকায় কম কমায় দিছে বিশ টাকা, অতএব এক টাকায় কমায় দিছে বিশ বাই এখানে নিচে একশো হবে, অতএব বারো টাকায় কমায় দিছে, বারো টাকায় কমায় দিবে, তাহলে বিশ ইন্টু বারো নিচে হলো একশো, এত টাকা কমায় দিবে। এই শূন্য এই শূন্য কাটলাম, এটাকে এটাকে কাটলে হবে পাঁচ, সুতরাং আমাদের কমাইছে বারো বাই পাঁচ, এই টাকাটা কিন্তু কমায় দিছে। এখন প্রশ্ন হলো এই টাকাটা যে কমাইলো সে কিন্তু টাকা ফেরত চায় নাই, সে বলছে কি যে আমাকে টাকা দিতে হবে না, টাকা না দিলে বরং আমাকে কলা বেশি দাও, এই টাকার পরিবর্তে যে কলাটা পাওয়া যায় এটা তো আমার দাও। তখন দেখা গেল কি যে পূর্বাপেক্ষা দুটি কলা বেশি পাওয়া গেল, মানে দুইটা কলা দাম এক্সট্রা টাকাটা, দাম কমার ফলে এক্সট্রা যে টাকাটা সেটা ফেরত না নিয়ে বরঞ্চ কলা বেশি নিচ্ছে। এখন কয়টা কলা বেশি পাইছে? তাতে দুইটি কলা বেশি পাইছে, তার মানে কি যে দুইটি কলার দাম, তাহলে দুটির দাম পড়তেছে তখন বারো বাই পাঁচ টাকা। আপনি কিন্তু বারো বাই পাঁচ টাকা ফেরত নেন নাই দাম কমার ফলে, তার পরিবর্তে কলা নিছেন দুইটা বেশি, তার মানে দুইটার দাম পড়ছে এত টাকা, অতএব একটার দাম পড়বে, একটার দাম পড়বে কত? একটার দাম পড়বে হচ্ছে, তাহলে ভাগ হয়ে যাবে দুই দিয়ে দুই, দুইটার দাম যা হবে একটার দাম তার চেয়ে কম হবে, তাহলে কিন্তু ভাগ হবে, ভাগ হলে নিচে চলে আসবে, তাহলে আমরা বারোকে দশ দিয়ে ভাগ করলে পাবো ওয়ান পয়েন্ট টু, এটাই কিন্তু হবে right answer, one point two is ক নাম্বারটা। দুই নাম্বার ম্যাথটা আমরা চাইলে শর্টকাট করতে পারি, তবে মূল জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের ছিল আম আর ছিল কি কমলা, আম এবং কমলার অনুপাত ছিল দুই is to এক, এরকমটা ছিল। তো আমি আমের পরিমাণ কমলার পরিমাণ কিন্তু বের করতে পারি। প্রথমে যদি আম বের করি তাহলে সিক্সটি এর অনুপাত দুয়ের যোগফল তিন আর আমের অনুপাত দুই, তাহলে এখানে দুই বিশ, অর্থাৎ চল্লিশ লিটার ছিল আম। এত লিটার কি ছিল আম। আম যদি এত লিটার হয় তাহলে অবশ্যই কমলা ছিল কয় লিটার? বিশ লিটার। কিভাবে বুঝলাম? কারণ এই বিশ লিটার আর দুই সরি এই চল্লিশ আর বিশ মিলে হইলো ষাট লিটার। এই যে আমাদের তো ষাট লিটারের কথাই বলা হয়েছে, তাহলে ষাট লিটারের ভিতরে যদি আমি যদি বিশ লিটার চল্লিশ লিটার হয় তাহলে কমলা ছিল বিশ লিটার। এখন দুইটা জিনিস বের করলাম। এখন বলছে কি পরিমাণ কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, এখন কমলা আমরা বাড়াবো, তার মানে যে এই জায়গাটা আমরা বাড়াবো, তাহলে আমাদের আম যে ছিল চল্লিশ সেটা একই থাকবে, কিন্তু আমরা কমলা বাড়াবো। কমলা কতটুকু বাড়াবো আমরা জানি না কতটুকু বাড়াবো, ধরে নিলাম এক্স লিটার বাড়াবো। বাড়ালে অনুপাত তখন নতুন অনুপাত কি হবে এক is to দুই, তখন এই অনুপাতের মান হবে এক is to দুই, অতএব চল্লিশ নিচে হবে এক্স প্লাস টোয়েন্টি সমান সমান ওয়ান বাই টু, বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স প্লাস টোয়েন্টি সমান সমান চল্লিশ দুগুণা আশি, বা এক্স সমান সমান আশি থেকে যদি বিশ বাদে তাহলে হবে ষাট। সুতরাং আমরা ষাট লিটার কিন্তু মিশাতে হবে, এটা হবে এই যে ঘ নাম্বারটা রাইট অ্যান্সার। দুটি সংখ্যার গসাগু লসাগু দেওয়া থাকলে, যদি একটি সংখ্যা দেওয়া থাকে অপরটি বাই করতে গেলে ওই গসাগু আর ওই লসাগুকে আপনি গুণ করে কী দিয়ে ভাগ করবেন? একটি সংখ্যা দিয়ে ভাগ করবেন, অর্থাৎ দুইশো পঁচাত্তর দিয়ে ভাগ করবেন। এটাতে ভাগ করলেই কিন্তু অ্যান্সার চলে আসবে। এটার এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে হবে তিনশো আট। আমি এই ক্যালকুলেশন করে দিচ্ছি না, যেহেতু অনেক অঙ্ক বিস্তারিত করতে হচ্ছে, আপনি একটু করে নেবেন। আর এটা যদি বুঝতে চান বিস্তারিত, এটা তো শর্টকাট, বিস্তারিত বুঝতে গেলে একটা সূত্র আছে যে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার কি গুণফল সমান সমান তার লসাগু এবং গুণন তার গসাগু। তো দুটি সংখ্যা, তাহলে দুটি সংখ্যার ভিতরে একটা দেওয়া আছে দুইশো পঁচাত্তর, আর একটা আমরা জানি না, একটা ক ধরে নিই, সমান সমান এখানে আছে এগারো গুণন গসাগু লসাগু দুটো গুণ করলে এরকম হয়। পরবর্তীতে কর মান বের করতে গেলে কিন্তু আপনি এগারো গুণন এই সাত সাত শূন্য শূন্য এটাকে ভাগ করবেন দুইশো পঁচাত্তর দিয়ে, ভাগ করলে দেখেন এই যে আগের মতোই। তো এই ধরনের ম্যাথগুলো আপনার গসাগু লসাগুকে গুণ করবেন, গুণ করে একটা সংখ্যা যদি আছে ওটাতে ভাগ করলেই কিন্তু অ্যান্সার চলে আসবে। এটার রাইট অ্যান্সার আসার কথা তিনশো আট। এই অঙ্কগুলো তো আমরা এক্সের মান বের করতেই পারবো, কিন্তু আমরা অপশন টেস্ট করে বের করার চেষ্টা করি। অপশন টেস্ট করে যেমন আমরা ছয় নং এটা প্রথমে লাস্টে থেকে করি, সেটা হলো যে এক্সের মান বের করতে বলছে, এক্সের মান এক্সের মান আমি ছয় ধরলাম, এক্সের মান ছয় ধরলে এখানে তাহলে হলো ছয় বিয়োগ সমান সমান কিন্তু দুই হবে। এখন ছয় বিয়োগ কত করতে হবে? ছয় বিয়োগ চার করতে হবে, কারণ ছয় বিয়োগ চার করলে সে দুই মিলব। তাহলে এক্সের মান তাহলে আমি ছয় ধরলাম, তখন ওয়াইয়ের মান হবো কিন্তু চার, কারণ ছয় থেকে চার বাদ দিলে রেজাল্ট হবো দুই। আবার বলছে যে ওই দুটো গুণ করলে চব্বিশ হবো, তাহলে দেখি তো ছয় এবং চার গুণ করলে চব্বিশ হয় কিনা, এই যে চব্বিশ হয়েছে, সুতরাং এটাই হবে রাইট অ্যান্সার। এভাবে খুব দ্রুত অপশন টেস্টের মাধ্যমে করতে পারেন। এছাড়াও আমাদের হাতে এক্স মাইনাস টু সমান সমান দুই দেওয়া আছে, আমরা চেষ্টা করবো এক্স প্লাস ওয়াই এটার মান বের করার জন্য। তো এটার মান বের করতে গেলে আমরা এই যে whole square plus four X Y সূত্র ব্যবহার করব, সমান সমান তার মানে দুইয়ের উপর স্কোয়ার প্লাস চার ইন্টু এক্স এর মান হলো চব্বিশ সমান সমান চার ইন্টু চার চার ষোলোর ছয়, হাতের হলো এক, চার দুগুণ আট, আট আর এক নয় ছিয়ানব্বই, তাহলে এখানে হবে কত একশো। অতএব একশো হলে হলো এক্স প্লাস ওয়াই এইটার মান, আর এটাকে বর্গমূল করলে এক্স প্লাস ওয়াই সমান সমান হবে প্লাস মাইনাস টেন। কিন্তু আমাদের দেখেন আমাদের বলছে যে এক্সের ধনাত্মক মান, সুতরাং আমি এই যে মাইনাসটা নিব না, শুধু প্লাসের মান নিব। তাহলে আমরা এক্স মাইনাস টুর মান দুই পাইছি আর নতুন এক্স প্লাস ওয়াইয়ের মান পাইছি দশ, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান পাইছি এখানে দশ। এখন এই দুটো সমীকরণ যদি আমরা ব্যবহার করি, এটা যোগ করলে আমরা কিন্তু এটা ওয়াই ছিল আর কি, এটা এটা কাটা যেত, তাহলে টু এক্স সমান সমান হয়তো এখানে বারো, অতএব এক্সের মান হয়তো ছয়। এভাবে কিন্তু আমরা ছয়টা বের করতে পারতাম। পাঁচ নাম্বার ম্যাথটা নিয়ে আমরা অনেক কথা বলতে পারতাম, কিন্তু খুব সহজভাবে কোয়েশন করি। এই ধরনের ম্যাথগুলোতে দুই পাশ থেকে অ্যান্সার আসবে, এই দিক থেকে ওই দিক থেকে, যেমনটা যে অ্যান্সারে দেওয়া আছে। তো আমরা এটাকে কীভাবে লিখতে পারি? এটাকে আমরা মাইনাস ফাইভের চাইতে এক্স মাইনাস থ্রি, তারপরে এভাবে কিন্তু লিখতে পারি। জাস্ট কী করলাম যে যা ছিল তাই, শুধু এর আগে আমরা একটা মাইনাস ফাইভের চাইতে এটুকু বড় হিসাবে লিখে নিলাম। তো এইভাবে করলে খুব সহজে আপনারা মিলাতে পারবেন। এখান থেকে আমরা কি লিখতে পারবো? আমরা মাইনাস ফাইভ, এখানে এক্স মাইনাস থ্রি আছে না, আমি প্লাস থ্রি করলাম। এখন এখানে যদি প্লাস থ্রি করেন তাহলে তো এখানেও প্লাস থ্রি করা লাগবে, আবার এই পাশেও প্লাস থ্রি করা লাগবে, অর্থাৎ সব পক্ষেই তাহলে প্লাস থ্রি করা লাগবে। তাহলে আমরা এই পাশ থেকে কী পাবো? এ পাশ থেকে মাইনাস টু পাবো, এখানে এক্স পাবো, এখানে পাবো আট। সুতরাং এটাই কিন্তু আমাদের অ্যান্সার আসার কথা, মাইনাস টু থেকে এক্স বড়, এক্সের থেকে আট বড়, এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।